বিস্ফোরণে গুরুতর জখম ষষ্ঠ শ্রেণীর এক ছাত্র। ঘটনাটি বীরভূমের নলহাটি থানার কলিঠা গ্রামের বাগানপাড়ায়। জখম ছাত্রের নাম শামীম রেজা। তাকে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ দুপুরে বিকট শব্দ শুনতে পান তারা। পরে দেখেন বাড়ির বাইরে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে শামীম রেজা নামে ওই ছাত্র। পরিবারের দাবি, তিনটি চকলেট বোম একসঙ্গে বেঁধে ফাটানোর সময় এই বিপত্তি, তাতেই জখম হয়েছে শামীম রেজা।
এই কিছু হয়নি, কিছু হয়নি দাদা, কিছু হয়নি দাদা, এটা কিছুই হয়নি। আপনারা কেন করছেন? এটা কিছুই হয়নি, এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে। পড়ে গেছিল, কেন জানি না।
কোথায়
হ্যাঁ,
কি হয়েছে সেটা বলুন না। কি হয়েছে সেটা বলুন না। আমরা শুনলাম যে বোমা ফেটে এরকম ইনজুর হয়েছে। কোথায় বাড়ি? বলছি বাড়ি কোথায় আপনাদের?
ছিল বলুন,
আমি ঘরে কাজ করছিলাম, আমার ছেলেরা খেলাধুলা করছিল, তো বাড়ির দরজাতেই একবারে বাড়ির দরজাতে তো ভটাম করে শব্দ হলো, তো গিয়ে দেখছি তো জখম। আর দিয়ে ছেলের মুখে খবর পেলাম যে আব্বা আমি ওই চকলেট বম দু তিনটাকে জয়েন করি আগুন ধরিয়ে দিয়েছি। এটা তার বেশি আর ছেলে আমার কার কিছু বলেনি।
কোথায় পেলো বোমগুলো? কোথায় পেলো?
খেলছিল তো ওখানে নিয়ে কালী পটকা বম।
ওই সারে খেলছিল নাকি বাড়ির পাশে?
হ্যাঁ, বাড়ির ওই বাড়িতে
বাড়ির পাশে, বাড়ির বাইরে।
ওই ময়লা আবর্জনা ছিল যেখানে
দরজাতে
আরে আবর্জনা
সেখানে খেলছিল।
না, ময়লা আবর্জনা মানে বাড়ির একবারে দরজাতেই ঘাস ছিল তো, পাথর ছিল ছোটো ছোটো হাফ ইঞ্চি ওতেই, তার জন্য ও ছুটে এসে চোখে মুখে লেগেছে।
ডাস্টবিনে, ডাস্টবিনে ডাস্টবিনে খেলছিল ওটা। গ্যাস ছিল, গ্যাসের ওপরে, গ্যাসের
কোথায় লেগেছে আঘাত? কোথায় লেগেছে?
আঘাতে এই যে চোখ চোখের এইদিকে ছুটে ফোটা লেগেছে, আর হাতে একটু লেগেছে।
হ্যাঁ, কোন হাতে? ডান হাতে?
হ্যাঁ, বাঁ হাতে লেগেছে।
বাঁতে বাঁতে।
ওটা কি বল ভেবে খেলতে লেগেছিল?
হ্যাঁ,
বল ভেবে খেলা করছিল বাচ্চা?
তা তো বলতে পারবো না, আমি কাজ করছিলাম। আব্বা বলে ছেলে বললো যে আব্বা এই করেছে, যে আমি তিনটে না দুটো বললে বম, তা ওটা নিয়ে দু আগুন ধরে নিয়েছি, এটাই বললো।
আমরা যেটা শুনলাম যে বাড়ির পাশে সার সার গাদাতে
না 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 না,
সার গাদা নয়, ওটা ঘাসের গাদা ছিল, ডাঁশ ডাঁশ
ডাস্ট পড়েছিল, ডাস্ট।
ওখানে কুড়িয়ে পেয়েছিল যে বল ভেবে খেলছিল, যে এরকম হয়ে
না না, ও কিনে কিনে আছে, কোথা থেকে কিনেছে, বাচ্চা ছেলে কিনে এনেছে।
না, বল ভেবে না, ওই বাচ্চা ছেলে কিনেছে হয়তো চকলেট বম,
চকলেট বম কোথায় পাবে?
চটবম কোথায় খেললো?
গ্রামের দোকানে পাওয়া যায়।
কি না আপনার?
আমার নাম বদরুল আলম, বাড়ি নলহাটি বাগানপাড়া।
আপনাদের বাড়ি কোথায়?
কলিটা গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, কলিটা গ্রাম পঞ্চায়েত।
পুলিশ গিয়েছিল?
না, পুলিশ গিয়ে শামীম রেজা, সিক্সে।
বাচ্চাটার কি নাম? কোন ক্লাসে পড়ে?
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক operation theatre, I C U, C C U ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.